প্রিয় দর্শক, এই সেই শাহ আলম যে কিনা তিন বছর যাবত চব্বিশ ঘন্টার ভিতরে এক মিনিটও ঘুমায়নি। আসলে এটা কিভাবে সম্ভব? অবিশ্বাস্য হলো ঘটনা সত্য। আমরা এলাকাবাসীর সঙ্গে কথা বলেছি, তারা বলেছে এই শাহ আলম দীর্ঘ তিন বছর যাবত এক মিনিটের জন্য ঘুমায়নি। তো প্রিয় দর্শক, এটা কেমন রোগ এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কি রোগ ভাই আপনার?
স্যার, আমার মাথার মস্তকের পানি শুকিয়ে যাইতাছে, এর জন্য ডাক্তার বলতেছে এই কারণে আমার ঘুম হয় না। আমার এই চিকিৎসা করতে স্যার সাড়ে তিন লক্ষ টাকা লাগবে স্যার। আমি বাংলা ঢাকা শহরের এমন কোনো মেডিকেল নাই স্যার, এই মেডিকেলে চিকিৎসা নেই নাই। লাস্ট পর্যন্ত ঢাকা এই শান্তিনগর চামেলিবাগ শশী হাসপাতাল বলে স্যার, ওই হাসপাতালে যাই আমার রোগটা ধরা খাইছে স্যার। কোনো মেডিকেলে আমার রোগটা ধরা খায় নাই, এই শশী শশী হাসপাতালে যাই আমার রোগটা ধরা খাইছে। ওই মেডিকেলেতে বলছে এক মাস ভর্তি হইয়া ট্রিটমেন্ট নিলে ইনশাল্লাহ আমি বলে ভালো হয়ে যাবো স্যার। আমার এই মাথার বেরেন্টের পানি বলে শুকাই যাইতাছে স্যার। এই কারণে আমি স্যার ছোট্ট একটা চার দোকান চালাইতাম স্যার।
আপনি কি করতেন?
আজকে বিগত দুই তিন বছর যাবত দোকানে বসতে পারি না স্যার, কাজ করতে পারি না, এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে পারি না স্যার।
রাত্রে ঘুমায় ঘুমায় না, দিনেও ঘুমায় না, কোনো কাজ কাম করতে পারে না।
তো আমরা দেখলাম আপনারা তিন চার জনের ধৈর্য না এখানে বসাইছেন। একটু একটু বলেন, তিন চার জন ধৈর্য এখানে এসে বসাইছে কি আর ঠিক মতো খাড়াইয়া থাকতে পারে না?
না, খাড়ায় থাকতে পারে না, এক জায়গায় বয়ে থাকতে পারে না।
মানে ঘুরায় তারে? আপনি কি ঘুরায়, মাথা ঘুরায় না
মাথা ভার হইয়া থাকে, মাথা যন্ত্রণা করে আর কামড়ায় ভিতরে স্যার, আর ভিতরে থেকে ভয় ভয় লাগে, কেমন জানি ভয় লাগে, ভিতরে থেকে কামড় দেয়, কেমন জানি চিপ লাগে, খালি আতঙ্ক আতঙ্ক, খালি আতঙ্ক লাগে স্যার।
কামড়ায় ভিতরে?
খালি
তো আপনি এই যে ঘুমানোর চেষ্টা করেন না?
আমি অনেক চেষ্টা করি স্যার, কিন্তু কিছুতে আমার ঘুম হয় না।
তো ঘুম না হলে তো শরীরে অনেক ধরনের জ্বালা যন্ত্রণা করে,
শরীরে জ্বালা যন্ত্রণা করে, এই শরীরে শক্তি নাই, কোনো শান্তি পাই না, কোনো কিছু পাই না, কোনো কিছু ভাল লাগে না স্যার। আমার বেশি কথা কইতে মন চায় না, আমার চিত চিত লাগে, খালি খালি মিজাজ খারাপ হইয়া থাকে, মিজাজ খিটখিট হইয়া থাকে স্যার।
মানে অল্পতেই মেজাজ খিটখিটা থাকে আর কি।
আমার ভাল লাগে না কোনো কিছু স্যার।
এই যে দেখেন, উনি কিন্তু অনেক জায়গায় যে চিকিৎসা করছে, এক্সরে করাইছে, এই যে দেখতে পাচ্ছেন অভাব নাই। এই যে দেখেন আমি কত দেখাবো, এখানে কিন্তু সব ধরনের যে টেস্ট গুলো সেগুলো কিন্তু করাইছে, এবং এই যে ওষুধ, এই মেডিসিন গুলো কিন্তু সে খাচ্ছে, এই মেডিসিন গুলা। এরপরে কিন্তু তার ঘুম হচ্ছে না। এখন আপনাকে কি বলছে ডাক্তারে?
ডাক্তার বলছে স্যার আমার মাথার মস্তিষ্কের পানি শুকিয়ে যাইতেছে, আমার ওই হাসপাতালে এক মাস ভর্তি হইয়া ট্রিটমেন্ট নিতে হইব, ট্রিটমেন্ট নিলে আপনাকে দোয়া, দেশের মানুষের দোয়া আল্লাহ আমারে ভালো করবো। ডাক্তার বইলা দিছে সাড়ে তিন লক্ষ টাকা খরচ হইব স্যার এইখানে ট্রিটমেন্ট নিলে।
তাই সাড়ে তিন লক্ষ টাকার ব্যবস্থা আপনি করতে পারতেছেন না?
না স্যার, আমি তো এই পর্যন্ত বছরকে বছর চিকিৎসা করতে করতে স্যার আমি নিঃস্ব হয়ে গেছি স্যার। আমি আর কুলাইতে পারতাছি না স্যার, আমি আর পারতাছি না স্যার, আমারে দয়া করেন স্যার।
জি না, আমার বাড়ি নাই, ঘর নাই, বিক্রি করে লাইছি স্বামীর জন্য।
স্বামীর জন্য বিক্রি করে তাহলে আপনার এখন সংসার কিভাবে চলে?
হ্যাঁ, সংসার
এখন আমার গ্রামবাসী আমারা চালায় ভাই, গ্রামবাসী আমারা আমারে সাহায্য করে, গ্রামবাসী দিয়ে আমি চলি ভাই। আমার গ্রামের মানুষ আমারে চালায় ভাই, আমার আর কোনো তৌফিক নাই ভাই। আমার গ্রামবাসী এখন আমার আপন, তারাই আমারে চালায় ভাই। সে প্রবাসী ভাইয়েরা যারা আছেন, আমাকে যা পারেন তা দিয়ে আপনারা সাহায্য করেন। আপনাদের সাহায্যের মাধ্যমে যদি আল্লাহ আমারে সুস্থ করে, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আপনাদের জন্য দোয়া করব। আপনাদের যেন আল্লাহ জান্নাতবাসী করে। আমার দুইটা সন্তানের দিকে চাই আমারে সাহায্য করেন। আমি আমার সন্তান দুইটার দিকে তাকায় বাঁচতে চাই, আমারে আপনারা সহযোগিতা করেন। আমার
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন তাদের নাম্বার, এই যে এই নাম্বার আপনারা দেখেন, স্ক্রিনশট দিয়ে রাখেন। এই নাম্বারে, এইটা বিকাশ পার্সোনাল নাম্বার, দুইটা নাম্বার দেওয়া আছে। আপনারা যে যতটুকু পারেন পাঁচ টাকা দশ টাকা দিয়ে একটু সাহায্য করবেন। তুমি কি মাদ্রাসা যাও না?
আমি বিগত দুই মাস ধরে মাদ্রাসা যেতে পারি না আমার আব্বার অসুস্থ জন্য,
আব্বার অসুস্থ জন্য যাইতে পারো না টাকার জন্য?
টাকার জন্য যাইতে পারি না।
তো মাদ্রাসায় কি পড়তা তুমি?
আমি নাহাবি মিরে পড়তাম।
দেখেন, মাদ্রাসায় পুরো একটা সন্তান, সে কিন্তু আজকে ঘরে বসে গেছে শুধু তার বাবার জন্য, বাবা অসুস্থ দেখে। এই যে অনেকে ভিডিওটা দেখতেছে, তাদের কাছে আসলে কি বলবো?
আমার আব্বার জন্য যে যা পারেন তা পাঁচ টাকা দুই টাকা দিয়ে সাহায্য করে যান, দেশ বিদেশ ও বাইরা।
তো দেখেন, একটা সন্তান তার বাবার জন্য আপনাদের কাছে আর্জি করছে, আপনারা পাঁচ টাকা দশ টাকা দেখেন, একটা সিগারেট খেতে গেলে বিশ টাকা লাগে। মনে করেন আজকে একটা সিগারেট আপনি কম খেলেন, সেই বিশটা টাকা সিগারেটের বিশটা টাকা যদি এদেরকে দান করেন, দেখেন এই ভাইটি আবার কিন্তু সুস্থ জীবনে ফিরে আসতে পারবে। ফিরে আসলেই কিন্তু দেখেন এই যে তার দুইটা বাচ্চা, আজকে যদি এই ভাইয়ের কিছু হয়ে যায়, এই যে দুইটা সন্তান আসলে কোথায় যেয়ে দাঁড়াবে? আপনি স্বামীর জন্য দেশ উপবাসী যারা দেখছে তাদেরকে কি বলবেন?
আমার গ্রামবাসীরা যে যা পারেন তা আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীর
দেশ উপবাসে যারা দেখছে ভিডিওটা,
দেশের প্রবাসীর মুখ ভাইয়েরা বোনেরা সবাই আমার স্বামীরা সাহায্য করে, আমার স্বামীরা বাঁচান, আমার স্বামীরা বাঁচান। আমার দুটা সন্তান লই আমি কই যাবো, কার কাছে যাবো, আমার বাবা নাই। আমার স্বামীরা বাঁচান।
সব থেকে বেশি কষ্ট তো আপনি করেন।
তো আসলে দেখেন, একজন বোন তার অসহায় স্বামী, অসুস্থ স্বামীর জন্য আপনাদের কাছে আকুতি মিনতি করতেছে। আপনারা যে যেখান থেকে দেখছেন, আপনারা প্লিজ এই যে এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা, যে যতটুকু পারেন আপনার সামর্থ্য অনুযায়ী প্লিজ এই ভাইটির পাশে একটু দাঁড়াবেন। আর যারা একান্তই তার পাশে দাঁড়াতে পারবেন না, আরেকটি ভাবে তাকে সাহায্য সহযোগিতা করতে পারেন, সেটা হলো এই ভিডিওটা শেয়ারের মাধ্যমে। এমন কোন হৃদয়বান ব্যক্তিরা তো বলছে যেন এই ভাইয়েরা সাহায্য সহায়তা পায়। সে আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।